মোহাম্মদ সাল্লাম একটা ব্যানারে লেখার দরুন আজকে যোগী সরকার সেই যারা লিখেছে তাদের উপরে কেস করে তাদেরকে বন্দী করেছে। তার প্রতিবাদে নিন্দা ধিক্কার জানিয়ে আজকের আমাদের এই ক্ষুদ্র র্যালি, আজকের এই ক্ষুদ্র প্রোগ্রাম আমাদের মনে রাখবেন, কেন্দ্র সরকার এবং যোগী সরকার, এই বিজেপি সরকার যে থেকে দেশে এসেছে, বারবার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে সাম্প্রদায়িক সমাজ তৈরি করার একটা ষড়যন্ত্র করছে। বারবার সংবিধান বিরোধী মানুষের ধর্মীয় স্বাধীনতাকে হরণ করার চেষ্টা তারা করছে, সংবিধান বিরোধী তারা করছে। সেই জায়গায় আমাদের এই প্রতিবাদ চলছে। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন, সারা পৃথিবী জুড়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু উদযাপন হচ্ছে। তাই পশ্চিম বাংলাতেও আমাদের রাজ্য সরকারের প্রশাসন যেখানে আমাদেরকে পারমিশন দেয়, আমরা সেখানে নবী দিবস উদযাপন করি পারমিশন নিয়ে। এরপরও মানুষ আসার পরে পশ্চিমবঙ্গ সরকারের কি বলে তার তত্ত্বাবধানে পরিচালিত কিছু মানুষ গুন্ডা, তাদের দ্বারাও যারা নবী দিবস এসেছিল তাদের বাড়ির কারেন্টের তার কেটেছে, তাদের উপরে জুলুম করেছে। এর প্রতিবাদে কিন্তু আজকে আমাদের মিছিল। সেই জায়গায় কোন রকম ডিসিপ্লিন আমাদেরকে ভঙ্গ না হয় এটা মাথায় রাখতে হবে। রাখলে ভঙ্গ যদি হয়, এটা আমরা নিজেরাও হুজুরের এই মিটিংয়ে আসার সাথে বিয়াদবি হয়ে যাবে, এটাকে মাথায় রাখবেন। এইটুকু আশা আপনাদের কাছে রাখছি। আপনারা শান্তিভাবে চলুন। আমরা দেশের সংবিধানকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। শুধু ধর্মের ওপরে আঘাত তা নয়, এটা আমার দেশের সংবিধানের ওপরে আঘাত। দেশের সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদে মানুষের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতাকে হরণ করছে আজকে কেন্দ্রের ফ্যাসিস্ট বিজেপি সরকার। আর ঠিক তার সাথেই তাল মিলিয়ে রাজ্য সরকারও এই রাজ্যে তো এই কাজের মধ্যে পা দিচ্ছে। এই ধর্মের ওপরে বা সংবিধানের উপরে যে আঘাত দিচ্ছে, এর প্রতিবাদেই কিন্তু আজকে আমাদের ধিক্কার মিছিল, এটাকে খেয়াল রাখতে হবে। আর একটা কথা, এই I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই বলতে পারছে না।